এই যে ঘোড়াটি দেখছেন, এটা হচ্ছে দিনাজপুরের বীরগঞ্জ উপজেলার যে ঢেমঢেমিয়া মেলা রয়েছে, ঢেমঢেমিয়া মেলা ঘোড়ার দোকান। এটাকে বলা হচ্ছে ইন্ডিয়ান তেজি ঘোড়া। এটার দাম রাখা হয়েছে 2.5 লাখ টাকা, যেটা বলতেছে যে এই ঘোড়া নাকি সবচেয়ে বেশি দৌড়াইতে পারে। আর এখন পর্যন্ত 1.5 লাখ টাকা বলছে। অনেক মানুষ মূলত দেখেন যে উৎসুক মানুষ যারা, তারা দেখতে এসেছেন।
এটা ইন্ডিয়ার তাঁতি ঘোড়া, এটা এটা একটা এটা তাঁতি বিদেশি ঘোড়ার দাম 2.5 লাখ টাকা দাম। এটা
হ্যাঁ, 1.5 লাখ টাকা আপনি বলছেন। ভাই একটু আসেন, আমরা কথা বলি। মানে 1.5 লাখ টাকা কেন বললেন এই ঘোড়াটাতে? ঘোড়াটা
ভালোর জন্য বলছি।
ভালো, এটা ভালোটা কি জন্য ভালো?
সাথে আসো, দেখেন
রেঞ্জের দিক দিয়ে আমরা মানে মাঠ খেলে বেড়াই চতুর্দিকে, রেঞ্জের দিক দিয়ে ভালো হয়
ভাইকে দেখেন, ভাইকে।
মাঠ চালে বেড়াও।
ভাই ভাই আপনি কি করেন আর 1.5 লাখ টাকা দিয়ে কেন এই ঘোড়া কিনবেন?
রেস করার জন্য।
রেসের জন্য। আপনি কি রেস করেন ভাইয়া?
জি জি,
বাসা কোথায় ভাইয়ের?
আমার বাসা হচ্ছে রংপুর জেলা পীরগঞ্জ থানা।
পীরগঞ্জ থানা।
জি।
আচ্ছা, এই ঘোড়াটা কি কি কাজে ভালো ব্যবহার হবে ভাইয়া?
না, শুধু খেলার কাজে ব্যবহার হয়, আর অন্য কোনো কাজ নাই। আর আর ওই যে ওগুলো হচ্ছে গাড়িতে ব্যবহার হয়, তাছাড়া আর
এটা আপনি কি এটা কত হলে নেবেন? 1.5 লাখ বলছেন, আর কি বাড়াবেন?
না। বলছি দেখি কি হয়, রাত্রে বসার কথা আছে, আবার রাত্রে বসবো।
রাতে বসবেন? আচ্ছা, ভাই পীরগঞ্জ থেকে আসছেন, ভাই হচ্ছে 1.5 লাখ টাকা বলছে এই ঘোড়াটা। এখন যদি রাতে বেলা বসার হচ্ছে কথা রয়েছে, আমরা দেখি এই ঘোড়াটা তিনি বিক্রি কিনেন কিনা। তবে ঘোড়াটা দেখে মনে হচ্ছে প্রচন্ড কিরে খাওয়ার নেই সকাল থেকে কিছু রে।
আর কি, এটা এমনি দামে বেশি, তারপর আবার অনেক দিক দিয়ে এটা বেশি, দৌড়ায় বেশি, এই জন্য এটার দামটা বেশি।
2.5 লাখ টাকা দাম চাচা, কি মনে হচ্ছে দেখেন?
না না, 2.5 লাখ হইতে পারে না।
চাইতেছে
এই 2.5 লাখ হইতে পারে না। এখনো আমি একটাও দেখি না 2.5 লাখের ঘোড়া। এই এখন ও চাইতে পারে।
কত টাকা বলতে?
গত মেলায় বেশি দেখেছি, গত মেলায় দেখেছি আমি 3.5 লাখ পর্যন্ত ঘোড়া বিক্রি হয়েছে এখানে।
এটা কেমন লাগতেছে?
এটাও ভালো ঘোড়া।
না, আমার কাছে মনে হচ্ছে এটা 2.5 লাখ টাকার মানে হবে না। আর ঘোড়া হচ্ছে যে 2.5 লাখ টাকার ঘোড়া, সেই চাল থাকবে, তার ঘোড়াটার বডি ফিটনেস থেকে শুরু করে সব কিছুই মানে অন্য রকমের হবে। এরা মানে হাঁকাচ্ছে দাম, কিন্তু হ্যাঁ, কিন্তু এত টাকা আমার কাছে এটা হয় না, বোধগম্য নয়।
দরদাম করে নিবে ভাই। ভাই এটা ঘোড়াটার বৈশিষ্ট্য বলো, কেন দাম বেশি কি?
এইটা হলো ইন্ডিয়ার তাঁতি ঘোড়া।
এটা ঘোড়ার জাত।
ঘোড়াটা দেখে মনে হচ্ছে প্রচন্ড কিরে খাওয়ার নেই সকাল থেকে কিছু রে। হ্যাঁ, এটা আমাকেও খাই নিবে মনে হচ্ছে, এটা আমাকেও খাই নিবে মনে হচ্ছে রে।
তোমার ঘোড়াটা তো প্রচন্ড ক্ষুধার্ত।
চাটে না, ভালো লাগছে।